আমাদের গত একটা আমাদের আগরতলা জেল ইপিএস একটা কেস হয়েছিল যার মধ্যে ছয়জন বাংলাদেশি ন্যাশনাল এবং একজন ইন্ডিয়ান তাও অ্যারেস্ট হয়েছিল তো আমরা যথারীতি তাদেরকে মানে আইনি পদ্ধতি মেনে কোর্টে পাঠাই এবং তাদেরকে ইন্টারোগেশন করা হয় ওই ইন্টারোগেশনে অনেকের নামই বেরিয়ে আসছে তার মধ্যে গতকালকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এদের মধ্যে তো তাদেরকে আমরা সিদাই থানার অন্তর্গত এখানে হরিণাকলা কলা প্লাস একটা ইয়ে জায়গা আছে ওইটার পাশেই ডিউপির পাশেই তাদের বাড়ি বর্ডার ফেন্সিং এর তো আমরা সিদাই পিএস এর সহযোগিতা নিয়ে দুইজনকে অ্যারেস্ট করেছি এবং এদের একজনের নাম হলো গৌতম সরকার একজন হলো বাপন ভূমি তারা ওই মানব পাচারের সঙ্গে যুক্ত আছে এবং আরও তারা এমন অনেক মানে ব্লেম ছিল তাদের মিষ্টে তারা আরও অনেক আগে থেকে এটার সঙ্গে জড়িত যাই হোক আমরা আজকে তাদেরকে মহামান্য আদালতে পুলিশ চেয়ে পাঠাবো এবং এখনও তাদেরকে ধোপায় দোফায় ইন্টারভিউশন চলছে তো নিশ্চয়ই তাদের কাছ থেকে আরো অনেক কিছু বেরিয়ে আসবে যেটা আমাদের তদন্তের সাথে খুব সহায়ক হবে অনেক দিনের পুলিশ মানে হবে আমরা দুই দিনের পুলিশের মাঝে যাওয়া আহ নাম বলছে আমরা এগুলো দেখছি একচুয়ালি তদন্তের স্বার্থে আমরা এগুলো এখন রিভিল করতে পারছি না যারাটা হয়েছে ওয়ান টোয়েন্টি বি অবলিক